ঘরের ভিতরে অনেক গরম ভাই, আর কারেন্ট গেলে তো থাকাই যায় না, মনে হয় যে বাইরে চলে যায়।
থাকাই যায় না। জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে দেখতেছি ভাই মানে চার্জার ফ্যানের জগৎ, মিনি চার্জার ফ্যান দেখেন, আর খুবই স্টাইলিশ স্টাইলিশ ফ্যান গুলা কিন্তু বাইরে এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা ভাই প্রথমে অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট।
আচ্ছা,
এই ফ্যানগুলো আপনি কারা কারা যারা ইউজ করতে পারবেন, যারা অনেক সময় আপনার বাচ্চাদের স্কুলে নিয়ে যান, আপুরা যারা বাইরে বসে থাকেন গরমে, তো তাদের জন্য স্বস্তি দেওয়ার জন্য কিন্তু এই মিনি সাইজের ফ্যানগুলো আছে, বাচ্চাদেরও কিন্তু আপনি দিতে পারবেন। যেমন সামনে আপনার গরম চলে আসতেছে, আপনি গরমও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে এই ফ্যানগুলো ইউজ করতে পারবেন। বাচ্চাদের আপনার স্কুলে নেওয়ার জন্য কিন্তু আপনি ফ্যানগুলো ইউজ করতে পারেন। এবং আপনি যারা কুকিং এর ভিডিও করেন অথবা আপনি যারা কিচেনে সবসময় কাজ করেন, তারাও কিন্তু আপনি চাইলে এই মিনি ফ্যানগুলো চাইলে ইউজ করতে পারবেন।
বাহ জোস জিনিসটা।
এটা আপনি কিন্তু গলায় দিয়ে দিতে পারবেন, ফ্যানের স্পিডটা কিন্তু অনেক ভালো থাকবে।
হ্যাঁ আচ্ছা
যারা বাইক রাইড করেন অথবা যারা সাইকেল চালান, তারাও কিন্তু আপনি চাইলে ইউজ করতে পারবেন।
ওকে,
আর যারা এগুলো অনলাইনে নিতে চাচ্ছিলেন, যারা আসতে পারবেন না অনলাইনে নিতে চাচ্ছিলেন, তো সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই কিছুটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
জি ভাই, সবথেকে কম দামের মধ্যে যেটা শুরু করবো, যেমন এই যে একটা আছে, এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটা কিন্তু আপনার কম বেশি করা যায়, প্লাস এটার সাথে কিন্তু একটা ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে।
আচ্ছা মোটামুটি দেখেন বাতাসটা দেখেন।
যেমন হ্যাঁ, এটা কিন্তু আপনার বাতাসটা কিন্তু অনেক ভালো এবং সাথে একটা স্ট্যান্ড দেওয়া আছে। এটা একবার চার্জ দিলে আপনার মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা মতন ব্যাকআপ পাবেন।
আচ্ছা দেখ,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশো টাকা ভাই।
জি
আচ্ছা মোটামুটি বাতাস কিন্তু এই যে দেখেন, বাতাসের শব্দ কিন্তু শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ভালোই বাতাস বোঝা যাবে। জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, ছোট সাইজের ফ্যানগুলো কিন্তু ম্যাক্সিমাম গুলো সবগুলো স্ট্যান্ড দেওয়া সহ, এবং এটাতে কিন্তু আপনার রিচার্জেবল, সবগুলোই কিন্তু আপনার চার্জ দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা
যেমন এই যে এটা একটা আছে, এখানে কিন্তু আপনি ফোন বসে ইউজ করতে পারবেন।
বাহ,
এটা প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা ভাই।
জি
আচ্ছা দেখেন চারশো আশি টাকায় কত সুন্দর একটা কিউট ফ্যান কিন্তু পেয়ে যাবেন।
জি।
আচ্ছা
তারপরে এই যে এটা একটা আছে, এটা কিন্তু কোনো স্ট্যান্ড লাগবে না, জাস্ট বসায় দিলে হবে।
আচ্ছা
এবং এখানে কিন্তু আপনার তিনটে স্টেপে কিন্তু আপনি ফ্যান কম বেশি করতে পারবেন। যেমন এই যেটা একটা আছে, এটা কিন্তু ফ্যান লাইট সহ বের হবে।
আচ্ছা
আবার অনেক সময় কারেন্ট চলে গেলে কিন্তু আপনার লাইটটা কিন্তু খুব বেশি প্রয়োজন হয়, আবার লাইট অফ করে দিবেন, এখানে কিন্তু উপরে একটা মোড দেওয়া আছে, উপরে মোডে দিয়ে দিলে ফ্যানের স্পিডটাও কিন্তু আপনার ভালো পাবেন।
হুম আচ্ছা
যেটা আমি একটু বোঝানোর জন্য একটা টিস্যু দেখাচ্ছি, এই যে দেখেন, এটা ফ্যানের স্পিডটা কিন্তু অনেক ভালো, মানে ছোট সাইজের ফ্যানের মধ্যে যে বাতাস হচ্ছে বা এনাফ কিন্তু বাতাস।
দেখেন স্পিড দেখেন, হ্যাঁ আচ্ছা রাইট,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যে এটা একটা আছে, এটাতে কিন্তু আপনার চাইলে ফোল্ড করে আপনি চাইলে উপর দিকেও আপনার রেখে দিতে পারবেন, বাতাস খেতে পারবেন, এবং এখানে কিন্তু আপনার ফোন রাখতে পারবেন, এবং এখানে কিন্তু আপনার ডিসপ্লে দেওয়া আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু আপনি দেখতে পারবেন।
আচ্ছা এরপর আচ্ছা দেখেন ডিসপ্লে কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার চারটা স্পিডে কিন্তু আপনার ফ্যানের স্পিডটা বাড়াতে পারবেন ফ্যানের।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার ফ্লেক্সিবল, প্লাস হচ্ছে আপনার এটা মোটামুটি এখানে একটা দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার রশি দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি গলায় রেখে এভাবে বাতাস খেতে পারবেন।
আচ্ছা
তো এটা আমি আপনাকে প্রাইসটা দিচ্ছি, যেটা খুব ভালো একটা প্রাইস। এটা প্রাইস পড়বে আপনার মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা মাত্র।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালো স্পিডের মধ্যে চাচ্ছিলেন ছোটের মধ্যে, তাহলে আমি বলবো যেটা একটা দেখেন ভাই, এই যে ফ্যানটা এটা একটা ঝড়ের মতন বাতাস দিবে ভাই, অনেক বাতাস কিন্তু, এবং সাথে ছোট স্ট্যান্ড আছে, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, রাইট। আচ্ছা
আর এটা ব্যাটারি কিন্তু চেঞ্জ করা যায়, ব্যাটারি যদি কোনো প্রবলেম হয় আমাদের কাছে অথবা বাচ্চাদের খেলনার দোকানেও কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা।
এগুলা কিন্তু সহজে ভাঙবে না ভাই, অনেক চিন্তা করেন যে পড়ে গেলে ভাঙবে কিনা, আসলে এগুলো কিন্তু ভাঙবে না।
না, ভাঙবে না, এগুলো ভাঙবে না। জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা, এটা কিন্তু খুব কিউট একটা ফ্যান।
আচ্ছা আচ্ছা,
যারা আপুরা যারা কিউট কিউট ফ্যান নিতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো একটা ফ্যান আছে, ফ্যানের স্পিডও কিন্তু ভালো, কোয়ালিটিও ভালো হবে।
ও জোস ভাই, জোস। দেখেন আমার আমার কিন্তু দেখা যায় ভাই, একটু ক্যামেরাটা ধরেন, আপনারা দেখেন কত সুন্দর কিন্তু বাতাস।
জি
হ্যাঁ, ভালোই লাগতেছে ভাই।
জি, <laughs> এটা প্রাইস কমই, এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে ভাই? মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেটা আপনার বাচ্চারা ঘুমানোর সময় কিন্তু ফ্যানগুলো প্রয়োজন হয়।
আচ্ছা ঠিক আছে, হুম, রাইট।
যেমন একটা সেটা আছে আপনার রেগুলেটর টাইপের, আপনার ভলিউম টাইপের আর কি বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনি ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন।
ওকে,
আপনি হাঁটাচলা করতেছেন, আপনি এভাবে ধরে কিন্তু আপনার বাতাস খেতে পারবেন।
অফ,
আবার বাচ্চারা আপনার শুয়ে আছে, এভাবে কিন্তু আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। এটা কিন্তু কোনো আপনার কোনো সাউন্ড হবে না এবং ক্যারি করা ইজি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, টাইপ সি পোর্টে ফাস্ট চার্জ হবে।
আচ্ছা, হুম হুম,
তারপরে আমাদের কাছে যে একটা মডেল আছে, এটা কিন্তু আপনার বিভিন্ন ধরনের কালার হয়, এটা কোয়ালিটিও ভালো কিন্তু।
ওকে, আচ্ছা, অনেক অনেক স্পিড দেখেন, রাইট, অনেক স্পিড।
এটা ফ্যানের স্পিডটা দেখেন, এটা ফ্যানের স্পিড কিন্তু অনেক ভালো। হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার ডানে বামে সব দিকে মুভ করতে পারবেন, উপর নিচে সব দিকে।
আচ্ছা
চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন এবং একবার চার্জ দিলে দুই থেকে আড়াই ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। টাইপ সি পোর্টের চার্জার।
আচ্ছা,
তো এটা প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পড়বে।
জি, তারপরে যারা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, আসলে ভালোর শেষ নাই, যেমন আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যে এটা একটা আছে ডিপি ব্র্যান্ডের।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু আপনি নিচে রেখে অথবা আপনি ডেস্কে রেখে অথবা বাচ্চাদের পাশে রেখেও কিন্তু আপনি খুব সুন্দরভাবে বাতাস খেতে পারবেন। এটা কিন্তু আপনার কয়েকটা স্টেপে কিন্তু আপনার বাতাসটা বের হয়।
ওকে, অনেক বাতাস ভাই, অনেক সুন্দর, হ্যাঁ অনেক ভালো, রাইট।
হ্যাঁ, অনেক বাতাস। এটা কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, দেখেন অনেক,
যেমন এটা আমি একটু বক্সটা দেখা, আমি একটু প্রাইসটা বলতেছি। যেমন এটা কোয়ালিটিটা ভালো, এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এগারোশো পঞ্চাশ টাকা না, দেখেন খুবই কোয়ালিটিফুল একটা ফ্যান, অনেক সুন্দর বাতাস, এগারোশো পঞ্চাশ।
জি জি, অনেক সুন্দর বাতাস। জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার কুকিং ভিডিও কাজ করেন, কুকিং কাজ করেন, তারপরে আপনার যারা বাইক রাইড করেন অথবা যারা সাইকেল রাইড করেন, তো তাদের জন্য কিন্তু আপনি এই ফ্যানটা খুব বেশি একটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ
ফেসের জন্য আপনি কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার ধরে রাখতে হবে না, জাস্ট আপনার গলায় পরাই দিবেন, খুব সুন্দরভাবে আপনার ফেসে বাতাস দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি লাগে, হ্যাঁ ঠিক আছে।
তো এটা ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক ভালো। হ্যাঁ, ফ্যানের স্পিডটা কিন্তু অনেক ভালো, এটা ফ্যানের স্পিডটা অনেক ভালো।
আচ্ছা, কত পড়বে ভাই?
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা।
জি, rechargeable fan.
আচ্ছা, রিচার্জেবল।
জি, আবার এটা ব্যাটারিও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ডানে বামে উপর নিচে আপ ডাউন করতে পারবেন।
ওকে,
প্লাস এটা কিন্তু আপনার তিনটা স্টেপে কিন্তু আপনি ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন।
বাহ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ফ্যানের স্পিডটা কিন্তু অনেক ভালো, ছোট সাইজ হলেও ফ্যানের স্পিডটা কিন্তু অনেক ভালো। এবং এটা আপনার কালারটাও খুব সুন্দর, দেখতেও কিন্তু খুবই স্মার্ট।
তো এটা প্রাইসটা আমি একটু মডেলটা দেখাই, প্রাইস বলতেছি।
আচ্ছা।
এটা একদম লেটেস্ট মডেল আসছে।
আচ্ছা, ওকে,
এটা কিন্তু আপনার ডিপি ব্র্যান্ডের, ডিপি ব্র্যান্ডের। তো এটা প্রাইসটা পড়বে আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, আচ্ছা ঠিক
জি, যারা অনলাইনে নিতে যাচ্ছিলেন এভাবে ধরে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা যেমন যে একটা আছে, এটা কিন্তু আপনি ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন।
ও
এটা আপনার ফ্যানে বাতাসও কিন্তু অনেক, আর এটা কিন্তু ক্যারি করা ইজি, চাইলে আপনি যে কোনো জায়গায় ঝুলে রাখতে পারবেন অথবা যেভাবে রাখতে পারবেন যে কোনো স্ট্যান্ড দিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এটা অবশ্যই আপনি ডিরেক্ট পাওয়ার ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, আচ্ছা
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন, অনেক সময় আপনার বাসায় বসে আছেন অথবা অফিসে বসে আছেন, আপনার এসি রুম আছে, তবে আপনি চাচ্ছিলেন মোটামুটি একটা ফ্যান হলেই আপনি খুব সুন্দরভাবে আপনি ইউজ করতে পারবেন, বাতাস পাবেন।
আচ্ছা,
আবার ক্যারি করার জন্য কিন্তু এই ফ্যানটা আপনার বেস্ট হতে পারে। যেমন এটা কিন্তু বলা যায় একটা মিনি এসি। হ্যাঁ, এখানে কিন্তু আপনার এসির মতন হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই।
মিনি এসি, এখানে কি পানি দিলে কি ভাই মানে এসির মতো আসবে,
এখানে কিন্তু আপনি কয়েকটা স্টেপে বাড়াতে পারবেন, দুই তিনটা বরফ দিয়ে দিলে কিন্তু একদম ঠান্ডা বাতাস হবে।
ঠান্ডা বাতাস হবে।
হ্যাঁ, আপনি গরমকে একদম ঠান্ডা করে দিবে এই ফ্যানটা, এবং এটা কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ারে চলবে।
আচ্ছা, ওকে,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো, সাথে কিন্তু ক্যারি করার জন্য একটা বেল্ট দেওয়া আছে খুব সুন্দরভাবে, ছোট সাইজের একটা ফ্যান বেল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা এই টাইপের রিচার্জেবল চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার রিচার্জেবল চার হাজার এমএএইচ এর।
ওকে, আচ্ছা
এটা কিন্তু আপনি ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন। ফ্যানের স্পিডটা যদি আমি একটু দেখাই, যে দেখেন ফ্যানের স্পিডটা কিন্তু অনেক ভালো, এবং এখানে কিন্তু আপনার এই যে এখান থেকে কিন্তু আপনার ফায়ার বের হয়, এখানে কিন্তু আপনার অলরেডি পানি টানি কোনো কিছু নাই, এই কারণে কোনো আলো নাই বা কোনো কিছু বের হচ্ছে না।
আচ্ছা, অনেক ভালো, রাইট?
যেমন এই যে এখান থেকে আপনার বরফ বা কোনো পানি টানি দিয়ে রাখলে কিন্তু এখান থেকে আপনার জিনিসটা বের হবে, ঠান্ডা বাতাস বের হবে।
আচ্ছা,
তো এখান এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে এই একটা মডেল আছে, এই মডেলটা কিন্তু একদম আপডেট মডেল, নতুন আসছে।
আচ্ছা, ওকে, দেখেন, হুম,
এটা কিন্তু আপনি ফ্যানের স্পিডটা কিন্তু কম বেশি করতে পারবেন, তিনটে স্টেপে বাড়াতে পারবেন।
আচ্ছা,
এটা মিনি সাইজের হলেও দেখেন এটা বাতাসটা কিন্তু অনেক ভালো।
অনেক বড়, দেখ এই পর্যন্ত বাতাস এই পর্যন্ত ভাই, হ্যাঁ বাতাস লাগতেছে।
হ্যাঁ জি, আপনি অনেক দূর থেকে কিন্তু আপনি বাতাস খেতে পারবেন, কোনো সাউন্ড হবে না, কোনো কিছু না, কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, যারা কিনা আপনার ওয়ারেন্টি সহ চাচ্ছিলেন, যেমন এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আপনি মিনি সাইজের ফ্যান হলে এগুলো কিন্তু সিক্স মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনি ডানে বামে মুভ করতে পারবেন, কোয়ালিটি ভালো হবে এবং অনেক স্লিম।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে আপনার অ্যাওয়াই ব্র্যান্ডের কোয়ালিটি ভালো। তারপরে এই যে এটা একটা আছে, যারা অটো মুভ করা চাচ্ছিলেন, বাচ্চা শুয়ে আছে আপনি ফ্যান ধরবেন না, ডানে বামে অটোমেটিকলি মুভ করবে মোড অপশন অন করে দিলে।
আচ্ছা
এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটা ভালো, অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে এবং কোয়ালিটি খুবই ভালো। এটা একবার চার্জ দিলে আপনি মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এবং বাতাসটা কিন্তু হবে একদম ঠান্ডা।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু বেটার কোয়ালিটি যাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার লাইটের সব সহ, এটা আপনার ফ্যানের বাতাসটা পাবেন অনেকটা সিলিং ফ্যানের মতন।
ও আচ্ছা, রাইট, অনেক বড়,
এটা কিন্তু ফ্যানে অনেক বড় এবং আপনার বাতাসও বেশি, এটা কিন্তু উপর নিচে আপ ডাউন করতে পারবেন।
রাইট, করতে পারবেন, রাইট।
জি, আর এটা কিন্তু আপনার চার হাজার এমএএইচ এর।
চার হাজার,
আবার এটার সাথে কিন্তু আপনার এলইডি লাইটও দেওয়া আছে, যেটা আপনার অন্ধকারের জন্য কাজের জন্য খুবই দরকারি একটা জিনিস।
আচ্ছা,
তো এটা টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখলেনই। আমাদের শপে যারা আসে নিতে প্রোডাক্ট নিতে চান, আমাদের শপে অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছিলেন, সেক্ষেত্রে কিছুটা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।